किस किससे प्यार करूं, कैसे प्यार करूं, अरे कैसे प्यार करूं, ये भी है वो भी है सब तो है, किस किससे प्यार करूं। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে কিস, এই কিস দিয়ে গানটা কাকে ডেডিকেট করলাম বলুন তো? যাকে দেখি এখন সবাই কিস করার জন্য মরিয়া হয়ে গেছে, মানে কেউ ছাড়ছে না। মানে শেষে গিয়ে কিনা ওই বলতা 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 কো হিন্দি মে ক্যা বলতা, আরে বলতা বলতা, ওই বলতাও ছাড়ছে না টিনকে কিস করতে। ভাগ্যিস টিনের মা ছিল, তার প্রোডাক্ট ছিল, সেই জন্য ওর নাকটা বেঁচে গেল, না হলে এই নাক নিয়ে ও ক্যামেরার সামনে আসতো কি করে, ভিডিও দিত কি করে, আহারে আমরা ভিডিও দেখতাম কি করে, তাই না? তাহলে কি হতো, আমাদের প্রচুর ক্ষতি হয়ে যেত যদি টিনের ভিডিও না দিতাম, দেখতে পেতাম। তো যাই হোক, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছি তাদের সত্যিই কিন্তু ক্ষতি হয়ে যেত, কারণ কন্টেন্ট না, দারুণ সুন্দর কন্টেন্ট দিচ্ছে যে, সেই কন্টেন্ট না দিলে আমাদের হয়তো ক্ষতি হতো বা আমাদের লাভ হতো না, কিন্তু তাহলে দর্শকদের দর্শকদের কি তাই হতো? হুম, একদমই না। তো টিন বলছে যে ইস, তাহলে ভিডিও দিতে পারতাম না। যদি ভিডিও দিতে না পারো, যদি ক্যামেরায় মুখ দেখাতে না পারো, তাহলে বসিয়ে বসিয়ে তোমাকে কে খাওয়াবে? এতদিনে আশা করি তোমার ভুল ধারণা সেটা ভেঙে গেছে। যেই ভুল ধারণা নিয়ে তুমি বাড়ির থেকে বেরিয়েছিলে, মানে বাদকুল্লার বাড়ির থেকে বেরিয়েছিলে, যে তুমি কোথাও গেলে বুঝি তোমাকে জাস্ট কোথাও মুখ দেখাতে হবে না, মানে বসিয়ে বসিয়ে মানুষ তোমাকে এমনিই খাওয়াবে, তো আর তার উপর কি রাজ রানী করে রেখে দেবে। তো সেই যে ভুল ধারণা সেটা তোমার আশা করি এতদিনে চলে গেছে। তো টিনের ভিডিওটা দেখলাম, সত্যি টিনের ভিডিওর মধ্যে দেখতে দেখতে দেখছি যে টিন কথা বলছে আর পাশ থেকে ওর মা বলছে চল চল ঘুরতে যাই কোথাও, একটু ঘুরে আসি কোথাও। আমি শুধু ভাবি যে একটা মা, তার মানে সেই মা হয়ে কি করে মেয়ের যে জীবনে এরকম একটা সিচুয়েশন চলছে যেখানে প্রত্যেকটা মানুষ তাকে ছিচি তুতু করছে, তার সম্পর্কে যা নয় তাই বলছে, এই সমস্ত কিছু সত্ত্বেও একটা মা এত কুল ব্রেনে কি করে ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং প্লটিং করতে পারে, আমি শুধু ভাবি। মানে অন্যান্য মাদের হলে তো এতক্ষণে চিন্তায় তারা অবস্থা খারাপ হয়ে যেত। হুম, যাদের হার্টের প্রবলেম আছে তারা আর কি হার্ট মানে হার্টের রোগ ধরে নিত, যাদের প্রেশার আছে প্রেশার বেড়ে যেত, যাদের সুগার আছে চিন্তায় চিন্তায় সুগার বেড়ে যেত। কিন্তু এই একজন মা যে কিনা কি বলবো, এ যুগের কলিযুগের মানে মা একদম, হুম, কলিযুগের পারফেক্ট মাদার, সেই মা তার মেয়ের জীবনে এত বড় বড় ঝড় চলে যাচ্ছে, তার কিচ্ছু যায় আসছে না, সে সুন্দর কোমর দুলিয়ে দুলিয়ে নাচের আর ভিডিও করছে আর কি, রিলস করছে। ছি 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 ছি, মানে ছি শব্দটাও এদের কাছে গিয়ে লজ্জায় মাথা নত করেছে। তো যাই হোক, টিনের ভিডিওর মধ্যে দেখলাম সুন্দরী আবার চলে এসছে। এই সুন্দরীটাই হচ্ছে ওদের বাড়িতে একদম পারফেক্ট পারফেক্ট। প্রত্যেকবার দেখবেন একটা করে তার সম্পর্ক হয়, যেটা কিনা টিনই বলেছে যে নতুন সম্পর্ক হয়, সম্পর্ক হয়ে তারপর একটা করে বাচ্চা আসে, সেটাকে নিয়ে টিনের বাড়িতে আসে, এসে বাচ্চাটাকে পয়দা করে, একটু বড় করে, বড় করে একটু কন্টেন্টের জন্য ওদের হাতে তুলে দেয়। তারপর কি হয়, সে শিয়ালের পেটে চলে যায়। এটা বাচ্চা, এই বাচ্চাগুলো টিনের সম্পর্কগুলোর মতোই একটা করে নতুন হয়, লালন পালন করে, তারপর সেটাকে মানে রীতিমতো যেরকমভাবে একটা সম্পর্ককে কি করতে হয়, সময় দিতে হয়, অ্যাডজাস্টমেন্ট দিতে হয়, কেয়ার দিতে হয়, সেগুলোর অভাবে সেগুলো রসাতলে চলে যায়। তো যাই হোক, আমি এর আগের ভিডিওতেও বলেছি যে এই সুদীপ্ত সে কিন্তু কোনো রকমভাবে আমার কোনো পার্সোনাল শত্রু নয়, কেউ এখানে পার্সোনাল শত্রু নয়। তাই জন্য মানে ওর সাথে যেটা হয়েছে সেটাও কিন্তু আমি অন্যায় বলেই মনে করি, কিন্তু তার চেয়েও বেশি অন্যায় ও করেছে সন্দীপের সাথে, সেটাকেও মাথায় রাখি। তাই জন্য ওর ওকে সাপোর্ট তো করতে পারবো না, তবে হ্যাঁ, ও যে কথাগুলো বলছে, যেগুলো আমরা শুনছি, যেগুলো কিনা মোস্ট অফ the কথা আমি কিন্তু অলরেডি জানতাম, ওদের হাবে ভাবে আকার ইঙ্গিতে সমস্তটা সম্পূর্ণ আর কি সামনে চলেই এসেছিলো, আমার বোধগম্য হয়ে গেছিলো, যেটা কিনা আপনাদের সাথে আমি শেয়ারও করেছি যে এগুলো অনুমান করে বলছি। তো যাই হোক, সেরকমই একটা কথা, এই যে সুরাট যাওয়ার কথাটা, সুরাট যাওয়ার কথাটা যখন ওকে লাইভে আমি পেয়ে ওকে জিজ্ঞাসা করলাম, ও কিন্তু কি বললো, সেটাকে ডিনাই করে গেল, বললো না টিকিট হয়েছিল অথচ আমি যেতে পারিনি, ক্যান্সেল হয়েছে। কি কারণে ও যেতে পারবে না, এরকম কি কারণ হতে পারে? ও কি মেয়ে? ওর কি পিরিয়ডসের ডেট চলে এসেছিল, পিরিয়ডস হয়েছিল যে এই সময় লং জার্নি করতে পারবো না, শরীরে থাকাবাট হবে, এরকম কিছু? এরকম তো কোনো ব্যাপার ছিল না। আর এমনও নয় যে ও কোথাও মাস মাইনের চাকরি করতো যে সেখান থেকে সে ছুটি পায়নি তাই জন্য সে যেতে পারবে না। তো বেমালুম জানি না এই কথাটা কেন ও মিথ্যে কথা বললো। ওর বডি ল্যাঙ্গুয়েজে প্রত্যেকটা মানুষ যারা ওখানে উপস্থিত ছিল তারা, আর পরবর্তীকালে আমার ভিডিও যখন এসছে তারা অনেকেই বলেছে যে ইপসিতাদি ও কিন্তু এটা মিথ্যে কথা বললো। তো এটা পরিষ্কার যে ও মিথ্যে কথা বলছে। ওর ওকে দেখেই ওর কথা বলার ওর মানে একটা যে ফ্লো ছিল সেই ফ্লোটা হঠাৎ করে জাস্ট থেমে গেল, একটু আমতা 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 করে ও কথাগুলো বলল। তো ওর টিকিট হয়েছে অথচ ও যায়নি, এই কথাটা সম্পূর্ণ মিথ্যে কথা। ও গেছে, এবার দুবারই গেছে না একবার গেছে সেটা পরের কথা, কিন্তু ও গেছে, ওর চোখ মুখ ওর হাব ভাব সমস্তই মানে আমাদেরকে বুঝিয়ে দিল, ওর বডি ল্যাঙ্গুয়েজ আমাদের বুঝিয়ে দিল যে আমি বলতে পারছি না, কিন্তু তোমরা বুঝে নাও যে হ্যাঁ আমি গেছিলাম। তো যাই হোক, যখন আমি মনে করব যে কোনো মানুষ সত্যি কথা একবার যখন সে বলা শুরু করবে, সে আর কোনোভাবেই কোনো দিকে থামবে না, যা বলবে সব সত্যি কথা বলবে। সেই জন্যই পরের প্রশ্নটা আমি ওকে করেছিলাম যে এই যে এত কিছু তুমি বলছো, এত কিছু করছো, তারপর যদি আবার তুমি যার বিরুদ্ধে মুখ খুলেছো সে যদি এখন আবার সম্পর্ক ঠিক করে নিতে চায়, তুমি কি করবে? তখন কিন্তু তার ও কোনো উত্তর দিল না। তো যাই হোক, এবার যে ওর অপর প্রান্তে আছে তারাও জানেন যে ধুরন্ধর এক একজন আছে যারা কিনা প্ল্যানিং প্লটিংয়ে, যেরকম কে না এই বক, এই বক মানে অনেক দিন আগের থেকেই বকের প্ল্যানিং প্লটিংয়েই কিন্তু অনেক দিন আগের থেকেই আমরা জেনেছি কি যে এই আসানসোলের বিষয়টা এরা কিন্তু আগের থেকেই জানতো, এরা সমস্ত আগের থেকে করেছে, এদের সাথে এমনকি টাকা পয়সার একটা লেনদেনও হয়েছে এরকমও শোনা গেছে। মানে সন্দীপের পেছনে ষড়যন্ত্র করতে এরা মাস্টার মাইন্ড। তো সেখানে আবার কোনো রকমভাবে যদি একে জাস্ট ভুলিয়ে ভালিয়ে ফুসলিয়ে ফাসলিয়ে আবার ডাকা হয় যে হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, আমার যতদূর মনে হয় যে এরা শুধুমাত্র এটা যদি করে ওকে বাগিয়ে আনার জন্য করবে, বাদবাকি মন থেকে আর মনে হয় না কিছু ঠিক হবে। তো যখন এই সুদীপ্তকে বলছি যে যখন ও কোনো কিছু ঠিক করেছে যে না আমি আর এটাতে কোনো রকমভাবে পিছপা হব না, তখন কিন্তু তার সেই দৃঢ় ব্যাপারটা থাকা দরকার, যেই দৃঢ় ভাবটা ওর মধ্যে দেখছি না, যেই দৃঢ় ভাবটা কিন্তু সন্দীপের মধ্যে ছিল, যেটা সন্দীপ পরিষ্কার বলেছিল যে যা হয়ে গেছে হয়ে গেছে, আর নোংরা ঘাটবো না, আর ও সেটাতেই কিন্তু একভাবে দাঁড়িয়ে রয়েছে। এরপরেও অনেকবার কিন্তু অনেকভাবে আমরাও চেষ্টা করেছি যে যদি কোনো রকমভাবে এক করা যায়, তখনও কিন্তু সন্দীপ বলেছে, সন্দীপের তরফ থেকে বলেছে যে না এটা আর পসিবল হবে না। একটা সময় অবধি পসিবল ছিল, একটা সময় অবধি সন্দীপ অনেক চেষ্টা করেছে। তো যাই হোক, এই দৃঢ়তার অভাবটা পাচ্ছি সুদীপ্তর মধ্যে, সেই জন্যই বলছি একটাই কথা বলবো যে যেটা হয়েছে যা হয়েছে সব সত্যি কথা বলো। আজকে ডেটে দাঁড়িয়ে পাশের দেশ থেকে যে স্লেভ সুদীপ্তর পাশে দাঁড়িয়েছে, হুম সুদীপ্তর পাশে দাঁড়িয়েছে আর বলছে যে ওর সাথে অন্যায় হয়েছে, বিয়ে হয়ে গেছিল ওর সাথে, ও সমস্ত কিছু জেনেও কিন্তু আজকে বলছে যে হ্যাঁ বিয়ে হয়েছে, ওরা স্বামী স্ত্রী একে অপরের টাকা পয়সা ব্যবহার করতে পারে, একে অপরের সাথে সবকিছু করতে পারে, কিন্তু দিনের পর দিন কি করে গেছে না তাদের সম্পর্কে, এই সুদীপ্তর সম্পর্কে, সুদীপ্তর পুরো ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমাদের সবাইকে জানিয়ে গেছে। তাহলে এখন যখন সম্পর্ক ভালো হয়েছে, তাহলে তার বলা যে কথাটা যেটা আমরা শুনেছিলাম যে সুরাটে যেখানে ওরা প্রমোশন ভিডিও করতে গেছিল সেখানে এই পাশের দেশের স্লেভ ফোন করেছিল, কাউকে দিয়ে করিয়েছিল ফোন, আর সেখানে জিজ্ঞাসা করিয়েছিল যে কারা কারা গেছিল, সেখানে কি বলেছিল যে হাজবেন্ড ওয়াইফ আর এক বুদ্ধি অরাত।
এরা তিনজন মিলে গেছিল। তাহলে সেই কথাটাও আজকের ডেটে দাঁড়িয়ে মিথ্যে বলে প্রমাণিত হলো। যদি সুদীপ্ত সত্যি বলে থাকে তাহলে কিন্তু ওই পাশের দেশের স্লেভের কথা তাহলে মিথ্যে, তাই না? তাই এই জন্যই বলছি যে এরকম অনেক জিনিসই আছে, যখন সত্যির পথ ধরেইছে সুদীপ্ত, ওর উচিত সব সত্যি কথা বলা। সেই জন্যই আমার যেটা খটকা লাগছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর ও দেখলেন যে আমি যখন বললাম তখন এই প্রশ্নটা, সর্বশেষ প্রশ্নটা, যে যদি আবার তোমার সাথে সব ঠিক করে নিতে চায় তখন তুমি কি করবে, তার কিন্তু ও কোনো রকমভাবে উত্তর দিতে পারলো না। তো যাই হোক, সেটার উত্তর সময় আমাদেরকে দেবে। আমরা তো অনেক দিন ধরেই অনেক প্রশ্ন করছি, তাই না? তো যাই হোক, এবার চলে আসি যে টিনের ভিডিওর মধ্যে। তো টিনের ভিডিওর মধ্যে যেটা দেখলাম, সমস্ত কিছু জিনিসপত্র ওইখান থেকে মানে ফ্ল্যাটের থেকে যুদ্ধকালীন তৎপরতায় মা আর দাদা গিয়ে নিয়ে এসছে। এই মা আর দাদা কিন্তু প্রত্যেকটা সময় টিনের জীবনে যুদ্ধকালীন একটা তৎপরতা দেখায়। যখন মেয়েটি অল্প বয়স ছিল তখনও তাকে যুদ্ধকালীন তৎপরতায়, হ্যাঁ, একটা সম্পর্ক একটা সম্বন্ধ যেই ভেঙেছে অমনি যেই দেখেছে একটা খুবই সরল সিধা গ্রামের পরিবার, একটা ছেলে যে কিনা নিজেও অনেক দিন ধরে তার সম্বন্ধ দেখা হচ্ছে হচ্ছে না, হয়তো কোনো কোথাও না কোথাও গিয়ে একটু মায়ুস হয়ে গেছিল যে এতগুলো সম্পর্ক এক মানে সম্বন্ধ সব ভেঙে যাচ্ছে, তখন তার সুযোগটা নিয়ে যুদ্ধকালীন তৎপরতায় মেয়ের বিয়ে দিয়েছে। সেই ছেলেটির যা কি করতো না করতো সমস্ত কিছু দেখেই কিন্তু দিয়েছে দিয়েছে তাই না? তো যাই হোক, তারপর তার তার সাথে যখন সম্পর্ক ভাঙানোরও হলো তখনও কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় ভাঙালো, একটা মুহূর্ত চিন্তা করলো না। কারণ তখন এই যে মেয়ের জীবনে যে এসছে তাকে তো জানে সে জাহাজের একেবারে ক্যাপ্টেন, হুম, জাহাজের মার্চেন্ট নেভি, এইটুকু শুনেই তো অনেক মানুষের, ওদের মতো অশিক্ষিত মানুষদের তো অনেকেরই মানে একদম বুক আশায় বেঁধে উঠবে, আরে বাবা মার্চেন্ট নেভি কি না কি ব্যাপার, হ্যাঁ মার্চ আমি মার্চেন্ট নেভিতে আছি। কি করছে না ওই জাহাজের মধ্যে ও কুক ছিল। তো যাই হোক, কুক হওয়া কোনো খারাপ কথা নয়, কোনো কাজই খারাপ নয়, কোনো কাজ ছোটও নয়, কিন্তু আমি যেটা করছি সেটাকে লুকিয়ে রেখে অন্যটা বলছি সেটাই খারাপ। যেইটা যেই কথাটা আজকে এই অর্ক কুণ্ডুকে কে বলছে না সুদীপ্ত বলছে যে এ তো নিজের যা করতো সেটাকে লুকিয়ে রেখে কি বলেছে যে আমি আমুলের ডিস্ট্রিবিউটার, আমুলের ডিস্ট্রিবিউটার মানেই তার বেশ ভালো ইনকাম, সবাই মোটামুটি আমরা একটা আইডিয়া করতে পারবো, একটা সিকিওর জায়গা আমুল, মানে সেটা আমুল একটা এমন কোম্পানি, মানে দেশের নামি দামি যেসব কোম্পানিগুলো আছে যেমন টাটা, বিড়লা, রিলায়েন্স, তার মধ্যে আমুলও কিন্তু একটা প্রথম সারির কোম্পানি, যার কথা শুনলে সবাই মোটামুটি একটা বলবে যে হ্যাঁ ভাই চলো, ভালো একটা কিছুর সাথে যুক্ত রয়েছে। তো সেটা ও যেরকম নিজের যা করে সেটা লুকিয়ে কি করেছিল ওই মেয়েটি, যার সাথে আমি নাম জানি তাও নাম নিতে চাই না, কি করে সমস্তটাই শুনেছি কিন্তু আমি নিতে চাই না। যেমন কি না এই সুদীপ্তরও যখন প্রথম ওয়াইফের কথা শুনেছিলাম আমি কিন্তু তার নাম ধাম নিতে চাইনি, কারণ সে এখানে কোনো পিকচারের মধ্যে আমার মনে হয় আসার উচিতই নয়। হ্যাঁ, তার সাথে কি হয়েছে সেটা মানে কেন ওরা সংসার করতে পারেনি সেটা আমরা আলোচনা করবই, কারণ সেটা বোঝ সেটা দিয়েই তো বুঝতে পারলাম, আমি তখনই বুঝতে পেরেছিলাম যে সুদীপ্তর বিষয়টা কি, যেখানে ও কিনা নিজে একটি বিবাহিত মহিলা, মহিলাই বলবো, মেয়ে হোক যতই অল্প বয়স হোক, বিবাহিত মহিলা, এক বাচ্চার মা, তার সাথে সম্পর্কে জড়িয়েছে, হ্যাঁ পরকীয়া সম্পর্কে জড়িয়েছে, সেখানে তার আগের পক্ষের স্ত্রী একবার তাকে পারমিশন চেয়েছিল যে আমি যার সাথে যাকে ভালোবাসি তার সাথে একটু প্রেম করবো, তাতেই ও সহ্য করতে না পেরে ওকে থাপ্পড় মেরে দিয়েছিল। হ্যাঁ, তাহলে সেখানে সে দিনের পর দিন সন্দীপকে রামচন্দ্র এই করেছে, রামচন্দ্র সেই করেছে বলে যখন বলছিল তখন এই কথাগুলো বলা দরকার ছিল। তাও তার আসল নাম ব্যবহার করিনি, তাই এই অর্কর নামটাও আমি, অর্ক হ্যাঁ অর্কর যে ওয়াইফ তার নামও আমি ব্যবহার করব না। তাহলে তাকেও যেরকম অর্ক মিথ্যা কথা বলে ফুসলিয়েছে, ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করেছে, সেম জিনিসটা কিন্তু সুদীপ্তও করেছে। আমি এই যে টিন অতিরিক্ত খারাপ মেয়ে, অতিরিক্ত খারাপ মেয়ে, কিন্তু টিনের সম্পর্কে টিনের সমালোচনা আমি তার চেয়েও অতিরিক্ত খারাপ জঘন্য মহিলা এই কিমা বা এই ঘোড়া এদের মুখ থেকে শুনবো না। যারা কিনা মানে এই যে আজকে দেখলাম একটা ভিডিওর মধ্যে বলছে যে একটা ধরছে একটা ছাড়ছে, হ্যাঁ রে একটা ধরছে একটা ছাড়ছে, ও খুব খারাপ, তুই একটাকে ধরে রেখে তারপর দশটা করিস, তাই না? করিস না? হুম, কাজল কাজল করে রাখবো তোমায়। আর এখন গড়িয়ায় চাল মাপো না তুমি, গড়িয়ায় চাল মাপো। কত বড় অসভ্য ছোট লোক মহিলা, ও বলছে যে কোনোদিনও যদি শুনতেও পাই যে এই ঢেপি বা মরকট চাপা পড়েছে, তা সত্ত্বেও কোনোদিনও ওদের জন্য কোনো দুঃখের ভিডিও বানাবো না। চল হাট এখান থেকে, তোর মতো একটা এমন জায়গা থেকে উঠে এসেছিস, তোর তুই কার জন্য কি চাইলি না চাইলি তাতে কি যায় আসে রে? তোর তোর এই অভিশাপে আমার কিছু হবে? হুম, অসভ্য কোথাকার, তুই কার জন্য কি চাই চেয়েছিস? ওই জায়গায় যারা থাকে তারা সার্ভিসই দিতে পারে, কিন্তু কারোর ভালো চাইতে পারে না। তুই সেটা প্রমাণ করে দিলি যে ওখানকার পারভারিশ তোর মধ্যে বইছে। সেই জন্যই কদিন আগে ভাই ভাই বলে যাকে ডেকেছিস তার সাথে একটা মেয়ের নাম জড়িয়েছে, তোর এত কিসের গাত্রদাহন হলো রে? হ্যাঁ, ওটা ভাই না নাগর? ওরকম ছটফট তো মানুষ নাগর যখন হাতছাড়া হয়ে যায় তখন করে, ভাই ছিল না নাগর ছিল? হুম, অসভ্য ছোট লোক কোথাকার একটা, আমার সাথে বেশি লাগতে আসবি না।
বেশি আমার সাথে লাগতে আসবি না, তোর ওই জঘন্য গাটার মুখ আমি ভয় পাই না, বুঝতে পেরেছিস? চির ফাড় যেটা মুখ থেকে বার করবি ওটা তোরই হবে, নিজেরই হবে। নিজের পা জায়গা মতো নিজে গুজে দে, কারণ ওই পাটুকু গোজারও তোর কোনো লোক নেই, বুঝতে পেরেছিস? অসভ্য কোথাকার, দুটো প্লাস্টিকের দাঁত লাগিয়ে বেশি বড় বড় ডায়লগ মারতে বসেছে। তোর সাথে কে যাবে রে, কে যাবে? বললাম না, পৃথিবীর যদি আখরি মানুষ তুই হোস, তাও তাও সেখানে তোর কাছে যাব না। ভুল করে ফেলেছি, মানুষের ভুল একবার হয়, বুঝতে পেরেছিস? বারবার হয় না। আমি দুবার করেছি, একবার গেছি আর একবার তোর মতো একটা জঘন্যকে ঘরে বয়ে নিয়ে এসছি। নোংরা নর্দমার কীট একটা কোথাকার। খুব সাবধান, তোর সম্পর্কে কোনো খারাপ কথা আমি বলিনি যে তুই ফালতু আমাকে নিয়ে বকবি, বুঝতে পেরেছিস? এখন বলছে সঙ্গীতা দিদি ভাইয়ের ছত্র ছায়ায় থাকলে খুব ভালো। সেই সঙ্গীতা দিদিভাইকে যখন পাশের দেশ থেকে দমদমি মাই বলে দমদম করে বাজাচ্ছে, মুখে কোনো উত্তর দিতে পারছিস? পারবি না, পারবি না। কারণ ওই যে বাচ্চা ছেলেটা, তার কাছেও তোর কাঁচা চিঠা রয়েছে, বুঝতে পেরেছিস তো? সেই জন্য বলতে পারবি না কিছু। ও তোর গোলামি করবে, তুই ওর গোলামি করবি। সেই জন্যই দুজনে মিলে সন্দীপকে কোথায় কি শেষ করে দিয়েছিলি না, শেষ করে দিয়েছিলি। প্যার করনে ওয়ালে প্যার করতে হে শান সে, শান সে না ছাই। ঘরে একটাকে একটা অসুস্থ রুগী মানুষ, তাকে হসপিটালে ঢুকিয়ে সেজে গুজে গেছে পিকনিক করতে। হ্যাঁ, কিসের জন্য রে, কিসের এত তড়প কিসের? হ্যাঁ, তড়পই এসি। হ্যাঁ, সেই জন্য পাশের দেশ থেকে বোন বানিয়েছিলি যে সে ভাইয়ের সাথে তোকে জুড়ে দিতে পারে। তুই আর এই ঘোড়া দুটোর মধ্যে কোনো মানে তফাৎ আছে? তফাৎ আছে কোনো? অসভ্য। ওর সম্পর্কে আমি কোনো খারাপ কথা বলছি না, ও আমাকে অযথা টানছে। তোকে কে বলেছে, তোকে কে বলেছে যে আর দ্বিতীয়বার তোর আমার সাথে কোনো মানে কোনো যোগাযোগ সম্ভব হবে? জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, খবরদার নিজের অকাতে থাকবি। তো যাই হোক, এই ধরনের নোংরা মহিলারা যারা কিনা ঘরে একটা বাইরে দশটা নিয়ে চড়িয়ে বেড়ায়, তাদের মুখ থেকে অ্যাটলিস্ট টিনের নামে কথা শুনতে চাই না। যারা সত্যি যাদের সেরকম ক্যারেক্টার আছে তারা বলবে, তবে মানা যায়। এই ঘোড়া যার সম্পর্কে মুখের সামনে দাঁড়িয়ে বলল যে দশ বছরের ছোট, তার কোনো প্রতিবাদ করতে পারলো না, উল্টে বললো কি না না দশ বছর না, সাত আট বছরের ছোট। লজ্জা করে না তোরা আবার টিনকে নিয়ে কথা বলিস? ওরই বয়ফ্রেন্ডের সাথে আবার ইন্টু কুলু কুলু করতে চাস, লজ্জা করে না? আর শুধু তাই নয় বাবা, মানে মানে ও কোন দিক দিয়ে আর কত কামাবে, মানে রীতিমতো এখন দালালিতে নেমে এসছে। সেই জন্য আবার আরেকটা মেয়েকেও সেখানে জোড়াচ্ছে। ছি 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 ছি। এইরকম মানে এইরকম ধরনের মানুষ থাকলে যখন যদি দেখে না মানুষ, আরেকজনের সাথে সম্পর্ক করতে ভয় পাবে।
মানে কাউকে দিদি ডাকতে কেউ ভয় পাবে যে এর সাথে আমি সম্পর্ক করব, এ তো আমাকে ব্যাস আরেকজনের সাথে হ্যাঁ তুই সবকিছু করে নিস কোনো ব্যাপার না, ছি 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 ছি। তারা আবার বসেছে বিশ্লেষণ করতে। দুই নগর কীর্তন করা মেয়ে ছেলে একজন এক এক আরেকজনকে ঢাকছে, ওর সায়া দিয়ে দিয়ে ওকে নাইটির তলায় ঢোকাচ্ছে। একদম ফালতু বকবি না বলে রাখলাম, তোদের এই ফালতু বকবাসে আমি ভয় পাই না, ঠিক আছে? নিজের মতো নিজের রয়েছি, ভালো আছি, ভালো থাকতে দে, তোর এই ফালতু বকবাসে আমি ভয় পাই না। মানে দুজন দুজনকে রাস্তায় নাঙ্গা করলো, একজন একজনের মানে আজকে বলছে যে ওর ওই অপূর্ণ জায়গায়, কিমা বলছে ঘোড়ার জন্য যে ওর অপূর্ণ জায়গায় কিছু বলো না, যেখানে কিনা তার ওই ফ্যালোপিয়ান টিউব ছিঁড়ে বার করে চচ্চড়ি বানাবে বলেছিল, সে আজকে বলছে মানে তোদের মতো তোদের মতো মানুষ আর আছে যারা কিনা গাধাকেও দরকার পড়লে বাপ বানাতে পারে, তোরা এমন স্বার্থপর মানুষ, বুঝতে পেরেছিস? একদম আমার সাথে নয়। আজকে কোনো রকম কোনো এভিডেন্স ছাড়াই সন্দীপকে, সন্দীপের পুরো ফ্যামিলিকে সর্বনাশ করে দিল। সন্দীপের বাড়ির ভেতর থেকে কি ওর ওর বাবার সাথে সন্দীপের সম্পর্ক নাকি ভালো নেই? হ্যাঁ, কে এইসব কে করেছে? সারা দুনিয়াকে বলছে, পাশের দেশ থেকে ওই গোলামটাকে দিয়ে বলাচ্ছে কি যে সন্দীপের জানেন, শুনবে আসুন, শুনবেন আসুন, হাফ প্যান্ট বাহিনীর বাবা হাফ হাফ প্যান্ট বাহিনীর সাথে কথা বলে না, কোনো প্রমাণ দিতে পারলি তোরা? সিক্রেট রুম কি রে? এই কি মা, খুব না বলেছিলি যে এই ঢেপিটা তো মা, ওর তো ইউপির মাথায় কোনো বুদ্ধি নেই। আমার লাইভেই আমি বলে দিয়েছিলাম যখন কেউ জিজ্ঞাসা করেছিল সিক্রেট রুমটা কোথায়, হুম হুম মানে বাদকুল্লার বাড়িতেই সিক্রেট রুমটা আছে, আর সেখানে কে আছে না ঝিমি সাহা আছে। হ্যাঁ, তো সেই চোখের ইশারা কোথায় গেল রে? প্লাস্টিকের দাঁত তো মাড়ির ওপর দাঁড়িয়ে তো দাঁতের মধ্যে এমন লাত মারবো না জীবনে আর কোনোদিনও ঠিক হবে না। সরি বন্ধুরা, আজকে আমি মানে অতিরিক্ত আমার মাথা গরম হয়ে গেছে, কারণ এইসব ফালতুমি অযথা আমি সহ্য করতে পারি না। ওর সাথে ওকে প্রশ্ন করেছি দুটো ভালো, ও বলছে যে এ যার পেছনে লাগে তাকে শেষ করে, শেষ তো তুই করতে চেয়েছিলি রে সঙ্গীতা দি আর সন্দীপকে, আর তার সাথে আমাকে, ওদের সাথে পারবি না, সেই জন্য এখন আমাকে ধরে রেখেছিস শুধু না, ওরা দুজন বাদ এখন, ওদের সাথে যেহেতু তুই না ক্ষমতায় পারবি না কোনো দিক দিয়ে পারবি, সেই জন্য এখন শুধু বেঁচে রইল কে না ওই ইউপি, ওই ঢেপি নে ওরই ধরি, চল ফোট এখান থেকে। তো যাই হোক বন্ধুরা, চলে আসি টিনের বিষয়টায়। তো টিনকে একটাই কথা বলবো যে সেই যে যুদ্ধকালীন তৎপরতায় তোমার একটা সংসার ভেঙে আরেকটা সংসার হলো, আবারও সব ভেঙে চুরে এখানে রাখা হচ্ছে। দেখছি মায়ের কি অবস্থা, মা মা আগে চিন্তা করছে কি যে মেয়ে কোথায় ঘাস বোর্ড টাঙিয়ে বসে লাইভ করবে, মানে পয়সা কামাবে। হ্যাঁ, মেয়ের যে এতদিনের একটা সম্পর্ক যাই ছিল ভেঙে গেল, মানে মাও বোঝে যে কোনো ইমোশনালি কোনো রকমভাবে মেয়ে অ্যাটাচ ছিল না, সবটাই টিন তোমার কি না সাময়িক।
তো এই রকম মেন্টালিটি থাকলে সত্যি কথা বলতে যেই কথাগুলো বাজারে চলছে এখন, যে বক কি করবে, হুম বাজারে নিয়ে গিয়ে নামাবে, এরকম কথা যে শুনছি, সত্যি যদি এরকম হতে থাকে তখন সত্যি কোনো মানুষ তোমার সাথে আর কোনো রকম কোনো সম্পর্কে জড়াতে দশবার ভয় পাবে। তো এখনো আমি জানি না সময় আছে কি না বলতে পারবো না, তবে এখনো কিন্তু নিজেকে শুধরাও। তো এই যে বাপের বাড়িতেও এখনো রয়েছো, সেখানেও দেখছি যে খাওয়া, যে ওরা যা খাচ্ছে তুমি আলাদা খাচ্ছ। হুম তো দুটো জিনিস আছে মেয়েদের, এক হচ্ছে জিভ, জিভ জিভটাকে কন্ট্রোলে রাখতে হয় খাওয়া দাওয়ার দিক দিয়ে, আরেকটা তুমি ভালো করে জানো কোনটা। তো তোমার দুটোতেই লাগাম নেই, দুটোতেই তোমার লাগাম নেই। আর তার মধ্যে তোমার মা তোমাকে সমানে কি করে যাচ্ছে না তোল্লাই দিয়ে যাচ্ছে। তো যাই হোক, বক্তব্য এটাই, এখন সময় আসলে বোঝা যাবে যে আসলে কি হতে চলেছে। তো দেখা যাক কি হয়। আমি তো একটাই কথা বারবার বলেছি যে সন্দীপ আর তার ফ্যামিলি তারাই ঠিক করবে, তারাই ডিসাইড করবে যে ওদের কোনটা করা উচিত। আর তার সাথে সাথে অবশ্যই সন্দীপের যিনি লিগাল গার্জিয়ান আছেন, উনি নিজেই বললেন লিগাল গার্জিয়ান যিনি আছেন, যিনি কিনা ওর পুরো লিগাল বিষয়টা দেখেন, উনি সবচেয়ে ভালো, মানে সঙ্গীতাদি উনি পারবেন সবচেয়ে ভালো করে গাইড করতে যে সন্দীপের কি করা উচিত। আর এবার হচ্ছে গিয়ে রইল গিয়ে সুদীপ্তর কথা, ওর যদি সত্যি মনে হয় যে ও সত্যের পথে চলবে, তাহলে আমি বলবো পুরোপুরি পুরোপুরি সব সত্যি বলো, এরকম আধা আধুরা বলো না। কারণ এখনো কিছু কিছু অসঙ্গি সঙ্গতি রয়েছে, সেটা কিন্তু মানুষ বুঝে যাচ্ছে, দর্শকরা বুঝতে পারছে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু ভিডিও শেষে আবারও একবার বলছি যে তুই ভাবিস না যে আবারও আমার সম্পর্কে তুই উল্টোপাল্টা কথা বলবি আর ছাড় পেয়ে যাবি। তোর মতো মহিলা না তুই আছিস, আর তোর যে সাঙ্গপাঙ্গরা আছে না, ওই যে যাকে নিয়ে বিরিয়ানি খেয়েছিলি, হ্যাঁ, তোকে সাথ দেয়, তোর সাথে গিয়ে এই কাজলার সাথে গিয়ে বসে বিরিয়ানি খায় আর অন্যর চরিত্র নিয়ে চচ্চড়ি বানায়। হ্যাঁ, কি অবস্থা না, কি অবস্থা। তো আজকে এইটুকুই বলে দিয়ে গেলাম, এইটুকুই বলে দিয়ে গেলাম, আর বেশি কিন্তু ঘাটবি না, ঠিক আছে? তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরপর আবারও একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.